তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমিও গোপাল সোনার দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজ অনেক দিন বাদে আরেকটা ভ্লগ video নিয়ে চলে এসেছি নতুন চ্যানেলের। তো এটা অনেক দিন আগেই শ্যুট করা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এতদিনে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আজকে হ্যাঁ শেয়ার করব কি বলো তো, আমার ছোট্ট একটা গোপাল সোনা, তাকে আজ নিয়ে আসতে যাব। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। তো দেখতে থাকো আর সবাই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, কারণ আমার মিষ্টি গোপাল সোনাটা আসছে অনেক দিন বাদ বাড়ি ফিরে। তো আমি তো স্নান টান করে রেডি, এবার ওকে আনতে যাচ্ছি। আর আনতে যাওয়ার সময় এই দেখো পুকুরের জল কিন্তু উঠে গেছে, আর বাইরে কিন্তু আমি দেখছিলাম ওটাই, কারণ আমাদের এদিক থেকে এদিকে কিছুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখানে জাল দেওয়া হয়েছে, মানে এটা আমার দিদির বাড়ি যেহেতু কাকিমার বাড়ি, তো এখানে না তার জন্য জাল দিয়ে রেখেছে, যেগুলো বাড়ির ভিতরে আসবে সেগুলো ধরে নেবে, তো সেই কারণেই ওখানে জাল দিয়ে আছে। তো আমি তো চলে যাচ্ছি আমার মিষ্টি গোপাল সোনাকে আনতে, ননি সোনাকে। এই দেখো দুই গোপাল সোনা কেমন মিষ্টিভাবে বসে আছে, দেখতে কত সুন্দর লাগছে না? এটা হচ্ছে গোপু সোনা আর ওইটা হচ্ছে আমার মিষ্টি ননি সোনা। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি সব কিছু, চলো। আর এই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট অ্যাসিস্ট্যান্ট পুচকি পাড়া, যে আমাকে সব কিছুতে হেল্প করে। আরও একটা অ্যাসিস্ট্যান্ট আছে, কিন্তু এটা পুচকি অ্যাসিস্ট্যান্ট। এই দেখো আমি গোপাল সোনাকে যেহেতু নিয়ে যাচ্ছি, তাই সে গোপাল ভাইয়ের সব জিনিস নিয়ে যাবে। তো ওর একটা গোপাল মামা আমাদের বাড়িতে যে আছে তাকে বলবে গোপাল মামা, তো মামার সমস্ত জিনিস ও নিয়ে যাচ্ছে, দিয়ে মন্দিরে রাখছে। আর মা তো মন্দিরটা পরিষ্কার করে দিচ্ছে। অনেকদিন পর গোপাল সোনাকে আনছে, আজকে ভালো করে পুজো করব। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি না, কারণ উনি ভগবান, যতই যা হোক আমাদের এই অধমের শ্রাদ্ধ নেই তাকে সব তার সব কিছু শেয়ার করার, স্নান বলো ভোগ দর্শন বলো, সেগুলো আমরা অত কিছু করতে পারি না, যাই পারি একটু মনের ইচ্ছায় করি, কিন্তু ওগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা উচিত নয়, তো সেই কারণে আমি শেয়ার করলাম না। তো এই যে দেখতে থাকো। আর এই বাঁশিটা না আমার গোপাল সোনাকে যখন আমি বাড়ি আনি তখন থেকে আছে, কিন্তু এই বাঁশিটা এখন চেঞ্জ করার পরেও এবার তো চাঁদির বাঁশি জন্মাষ্টমীতে দিয়েছি, ওর তিন তিনটে বাঁশি, এমনি নর্মাল দুটো বাঁশি আর একটা চাঁদির বাঁশি, তাও এই বাঁশিটা কেন জানি মহিমাটা একটু আলাদা আলাদাই লাগে। তো সেগুলো পরে কোনো ভিডিওতে বলবো। এই যে স্নান পাত্রে বসিয়ে দিয়েছি, এবার আমার ননী সোনাকে আস্তে আস্তে স্নান করিয়ে দেবো। পঞ্চামৃত স্নান করাবো ভেবেছি, কারণ প্রায় দু মাস ও বাড়িতে ছিল না, তো বাড়িতে আসার পর সুন্দর করে সেবা দিয়ে নিয়েছি। তো দেখো সুন্দর করে সাজিয়েও নিয়েছি। জন্মাষ্টমী তো আমরা করতে পারিনি, বাবা যেহেতু অনেকটাই অসুস্থ। তো আজকে ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে এইটুকুটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার এই মিষ্টি গোপাল সোনার কিছু ছোট ছোট ভিডিও দেখতে চাইলে অবশ্যই শেয়ার করো। টাটা বাই, ভোগ দর্শন করে নিও সবাই, বাই।